এক গরম দুপুরে এক ক্ষুধার্ত শিয়াল খাবারের খোঁজে ঘুরছিল। হঠাৎ সে দেখল একটি লতা গাছে বড় বড় আঙুর ফল ঝুলছে। আঙুরগুলো দেখতে একেবারে টসটসে ও মিষ্টি মনে হচ্ছিল। শিয়ালের মুখে জল এসে গেল। সে ভাবল, আহা, এই আঙুরগুলো যদি খেতে পারতাম ক্ষুধা মিটে যেত। কিন্তু আঙুরগুলো ছিল অনেক উঁচুতে। শিয়াল লাফিয়ে লাফিয়ে অনেক চেষ্টা করল, একবার, দুবার, 10 বার, কিন্তু প্রতিবারই আঙুর তার নাগালেরও বাইরে রয়ে গেল। শেষে শিয়াল হাঁপিয়ে গিয়ে মাটিতে বসে পড়ল। কিছুক্ষণ ভেবে নিয়ে বলল, না, হাল ছাড়লে হবে না, আমাকে অন্য কোনো উপায় খুঁজতে হবে। তারপর সে চারপাশে তাকাল। কাছে কয়েকটি বড় পাথর পড়েছিল। শিয়াল বুদ্ধি খাটিয়ে একটার পর একটা পাথর সাজিয়ে রাখল। সে ধীরে ধীরে পাথরের উপর উঠে দাঁড়াল। এবার আঙুর ঠিক তার নাগালের মধ্যে চলে এলো। আনন্দে লেজ নেড়ে শিয়াল আঙুর ছিঁড়ে খেতে লাগল। আঙুর সত্যি ছিল মিষ্টি। শিয়াল খুশি হয়ে বলল, বুদ্ধি আর চেষ্টার জোরেই সাফল্য আসে। নীতিকথা: যে হাল ছাড়ে না সেই শেষ পর্যন্ত সাফল্য পায়। চেষ্টা আর বুদ্ধি মিলেই জীবনে মিষ্টি ফল এনে দেয়।